আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো শুরুতেই তোমাদের কাছে আমি একটা জিনিস চাইবো, সেটা হলো ক্ষমা। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও এবং it's crazy ভাই আপনিও আমাকে ক্ষমা করবেন, কারণ গতকালকে আমি যে একটা তথ্য দিয়েছি তোমাদেরকে বা সবাইকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ তথ্যটা সঠিক ছিল না। আমার উচিত ছিল তথ্যটি পারফেক্টলি জেনে শুনে তারপরে তথ্যটি দেওয়া। কি তথ্যটি ছিল সেটা হলো, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করি যেখানে it's crazy boy YouTuber ভাইয়ের সাথে আমি একটা ভিডিও মেক করি, যার সাথে আমি একটা গেম প্লে করতেছিলাম, ওই ভিডিওটা আপলোড করি এবং সেখানে আমি আরেকটা কথা বলছিলাম, সেটা হলো ওনার it's crazy boy চ্যানেলের পাশাপাশি আরেকটা চ্যানেল আছে যেটার নাম হলো মিস্টার জিরো। গাইস, কার সাথে গেম খেলতেছি দেখতে পাচ্ছ? Itz crazy boy, হ্যাঁ আমাদের সকলের প্রিয় ইউটিউবার, যার দুইটা চ্যানেল, এক it's crazy boy আর একটা হলো মিস্টার জিরো, যে দুইটা চ্যানেলের মালিক উনি নিজে। আদৌ সেই মিস্টার জিরো চ্যানেলটি কিন্তু ওনার না, সেটা আজকে তিনি আমাকে নিজে কনফার্ম করছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবার কাছে লজ্জিত না জেনে আমি তথ্যটা দেওয়ার জন্য। এরপর থেকে আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল তথ্য তোমাদের মাঝে তুলে ধরার জন্য। প্লিজ তোমরা আমাকে কেউ ভুল বুঝো না, মানুষ মাত্রই ভুল। আমাকে একজন ছোট ভাই বা বড় ভাই যেটাই যে যা ভাবো তোমরা সেইভাবে আমাকে মাফ করে দিও। আর নেক্সট টাইম থেকে আমি ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, সঠিক তথ্য অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তোমরা প্লিজ সবাই আমাকে মাফ করে দিও আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো।